বয়েজের সোয়েট শার্ট, হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির আপনার টেরি ফেব্রিক্সের মধ্যে 2 থেকে 12 বছরের বাচ্চা।
বয়েজের শার্ট। আচ্ছা,
হ্যাঁ, এটা হাতায়ও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা থাকবে, বুকে প্রিন্ট থাকবে, ঠিক আছে।
2 থেকে 12 বছর বাচ্চাদের। দারুণ প্রিন্ট।
আপনার ভিতরে পাটটা যদি একটু দেখাই দিই, একদম প্রিমিয়াম করে আপনার শোরুমের যে প্রোডাক্ট, শোরুমের প্রোডাক্ট এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন 2 থেকে, এই যে এটা 2 বছরের সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 বছরের সাইজ দেখেন।
হ্যাঁ, এই যে আপনার, এই যে দেখেন যেটা যা লেখা আছে, এই যে এটা তো 12 বছরের সাইজ।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, 12 বছরের সাইজ দেখেন।
হ্যাঁ, 12 বছরের সাইজ 12 বছরই লাগবে। এই যে এরকমভাবে আপনি স্মার্ট পলি করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট এরকমভাবে স্মার্ট পলি করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ও এগুলো প্রিমিয়াম স্মার্ট পলি থাকবে না?
আপনার এই যে 2, 4, 6 এরকম স্মার্ট পলি করা থাকবে, 8, 10, 12 এই যে এরকমভাবে আপনার চায়না পলি করা থাকবে।
আচ্ছা, 1 বাই 1 পলি করা থাকবে। আচ্ছা আচ্ছা
আপনার বড় সাইজগুলো ওই পলিতে আটে না, এই জন্য আপনার ওই পলি করে করা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো একটু দেখাই দিই।
বান্ডিলে কত পিস থাকবে?
প্রত্যেক বান্ডিলে আপনার 60 পিস থাকবে, প্রত্যেকটা সাইজের 10 পিস করে থাকবে, অনেকগুলো কালার থাকবে, মোটামুটি আপনার 30-40টা কালার থাকবে, ঠিক আছে।
60 পিস। আচ্ছা, এগুলো রেট বলছেন কত?
মাত্র 140 টাকায় নিতে পারবেন, 40 টাকা।
মাত্র 140 টাকা, শুধুমাত্র পাইকারি।
আমি একটু দেখাই দিই, শুধুমাত্র পাইকারি, কোনো প্রকার খুচরা সেল করি না। আমাদের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, হাউস নম্বর 2-এর দোতলায়। যারা কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কোরিয়ার কন্ডিশনে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে পারে নিতে পারবেন। সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স দিতে হবে কোরিয়ারে, আর সর্বনিম্ন 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ ফেব্রিকের কালেকশন চলে আসছে কিন্তু।